মানিকগঞ্জের সিংগাইরে ১ কোটি টাকাসহ এক যুবককে আটক করেছে যৌথ বাহিনী। আটককৃত যুবক সিংগাইর পৌরসভার ৭ নং ওয়ার্ডের সাবেক কাউন্সিলর মোহাম্মদ হাবিবুর রহমান ছেলে মোহাম্মদ সোলাইমান হোসেন। তাকে জিডি মূল্যে ৫৪ ধারায় গ্রেপ্তার দেখিয়ে আদালতে প্রেরণ করা হয়েছে। বুধবার ২ অক্টোবর দুপুরে সিংগাইর থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা ওসি মোহাম্মদ জাহেদুল ইসলাম বিষয়টি নিশ্চিত করেন। তিনি বলেন, গত সোমবার ৩০শে সেপ্টেম্বর দিবাগত রাতে যৌথ বাহিনীর চেকপোস্ট ও চলাকালীন হেমায়েতপুর সিংগাইর মানিকগঞ্জ আঞ্চলিক মহাসড়কের আজিমপুর আজিজ ফিলিং স্টেশনের সামনে থেকে তল্লাশি চালিয়ে প্রাইভেট কার ভর্তি ১ কোটি টাকা সহ সুলাইমানকে আটক করা হয়। ওই টাকা জব্দ দেখে পরদিন তাকে আদালতে প্রেরণ করে পুলিশ। সিংগাইর থানার এসআই উপপরিদর্শক আলী আজম বলেন, গ্রেপ্তারকৃত সুলাইমান আটক হওয়ার পর চেকপোস্টে যৌথ বাহিনীর জিজ্ঞাসাবাদে নিজেদের ভাটার ইট বিক্রি ও দাদনের টাকা দাবি করে। তবে তাৎক্ষণিক কোনো প্রমাণাদি দেখাতে পারেননি তিনি। এ বিষয়ে তদন্ত চলছে। প্রয়োজনীয় কাগজপত্র আদালতে উপস্থাপন করতে পারলে জব্দ টাকা আইনি প্রক্রিয়ার মাধ্যমে ফেরত পাবেন সুলাইমান।